সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Shamim Education Academy-র পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আর তোমরা জানো আমি এখানে নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের যে গদ্য এবং পদ্য অংশ রয়েছে সেই বিষয়ের উপর ধারাবাহিকভাবে ক্লাস নিচ্ছি। এখানে এক একটা ক্লাসকে আমি তিন থেকে চারটি পর্বে বিভক্ত করে প্রথমে ওই টপিকটার উপরে আলোচনা, এরপর প্রয়োজনীয় কোশ্চিন এবং সৃজনশীল প্রশ্ন, অর্থাৎ একটা প্যাকেজ। তো আমি এ ধারাবাহিকতায় আজকে তোমাদের সাথে কথা বলবো উপেক্ষিত শক্তির উদ্বোধন কাজী নজরুল ইসলামের এই প্রবন্ধটা নিয়ে। আমি এই প্রবন্ধের উপরে গত পর্বে একটা ক্লাস দিয়েছি, প্রবন্ধটার মূল বিষয় এবং উপেক্ষিত শক্তির উদ্বোধন এই লাইনটার পুরো ব্যাখ্যা আমি দিয়েছি। যদি তোমরা ওই ক্লাসটি দেখে থাকো তাহলে আজকে ক্লাসটি তোমাকে বুঝতে খুব সহজ হবে। তো এই ক্লাস শুরু করার আগে তোমরা অবশ্যই আগের ক্লাসটি দেখে নিও, তা না হলে এইটা বুঝতে পারবে না, হ্যাঁ বুঝতে অসুবিধা হবে। কারণ ওইটা ওই ক্লাসটা শেষ করতে পারলে এই শব্দগুলো বুঝতে সুবিধা হবে। কারণ আমি ওই ক্লাসে এই উপেক্ষিত শক্তির উদ্বোধন শব্দের মধ্যে মানে এই প্রবন্ধের মধ্যে কিছু জটিল শব্দ রয়েছে, কিছু লাইন রয়েছে যেগুলো ব্যাখ্যা আমি দিয়েছি, সেই জন্য ওইগুলো এখন খুব সহজেই বুঝতে বুঝতে পারবা যদি তুমি ওটা দেখে থাকো। তো এই জন্য আমি আবারও বলছি, যদি তোমরা ওই ক্লাসে না দেখে থাকো তাহলেই আমার এই প্লে লিস্টেই দেওয়া আছে, তোমরা ওই ক্লাসে দেখে মানে দেখো এবং পরবর্তীতে এটা দেখো। তো ঠিক আছে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমি অবশ্যই বলবো আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে, আমাদের সাথেই থাকতে পরবর্তী যে কোনো ক্লাস সহজে পাওয়ার জন্য। এবং ক্লাসটি অবশ্যই লাইক করবে, শেয়ার দিবে, তোমার বন্ধু যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দিবে। তো আমি আজকে মূলত এই প্রবন্ধটার একদম ডিটেল আলোচনা করব, প্রত্যেক লাইন ধরে ধরে কোন লাইনের কি ব্যাখ্যা এবং মানে ডিটেলস। যদি তোমরা এটা বুঝতে পারো তাহলে তোমার সৃজনশীল লিখতে খুব সহজ হবে। যেমন আমি আমরা দেখেছি যে এই প্রবন্ধের প্রথমেই একটা কবিতা লাইন দেওয়া আছে। এই লাইনটার লেখক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। উনি লিখেছেন কি যে, হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। এই লাইনটা দেওয়ার কারণ কি, আর এখানে নজরুল কেন এই লাইনটা দিয়েছে? আমি এই ব্যাখ্যা এইভাবে দিয়েছি যে নজরুল ইসলাম রবীন্দ্রনাথের এই উক্তি দিয়ে প্রবন্ধ শুরু করে বলেছেন, যাদের আমরা অপমান করি সেই অপমানের ফল আমাদেরই ভোগ করতে হবে। অর্থাৎ এখানে মূল বিষয়টা হলো আমাদের দুর্ভাগা অবস্থা এই অপমানের ফল, মানে অপমানের ফলে আমরা একজন দুর্দশাগ্রস্ত এবং আমরা যে দুর্ভাগা জাতি সেটা উনি উত্থাপন করেছেন। আমি আবারও বলেছি, এই লাইনটা বুঝতে হলে বা এটা ভালোভাবে বুঝতে হলে আগের ক্লাসটা ভালোভাবে দেখতে হবে। তো ঠিক আছে, তাহলে আমরা যদি এটা পরীক্ষাতে আসে লিখতে পারবো। মূল বিষয়টা হলো মানে আমরা যে আমরা যাদেরকে অপমান করেছি বা অপদস্থ করেছি, একদিন আমাদেরও ঠিক ওই অবস্থা হবে বা আমাদের এটা মানে ফলাফল বা এটা কর্মফল ভোগ করতে হবে, এটা একটা মূল কথা। <coughs> সরি, উনি তারপর বলছেন যে আজ আমাদের এই নতুন করিয়া মহাজাগরণের দিনে আমাদের সেই শক্তিকে ভুলিলে চলিবে না যাহাদের উপর আমাদের দশ আনা শক্তি নির্ভর করিতেছে। আমি যে গত ক্লাসে দশ আনা শক্তির ব্যাখ্যা দিয়েছি, আজকে আমি দিব না। তো অথচ আমরা তাহাদিগকে উপেক্ষা করিয়া আসিতেছি, সে হইতেছে আমাদের দেশের তথাকথিত ছোট লোক সম্প্রদায়। আমি ছোট লোকের ব্যাখ্যাও দিয়েছি, এটা আমি আজকে যাবো না, জাস্ট শুধু এতটুকুই বলবো ছোট লোক কারা বা কোন শ্রেণীর লোককে বলা হয় সেটা। অর্থাৎ আমাদের সমাজে যে শ্রেণীটা অবহেলিত, কৃষক, দিনমজুর, অর্থাৎ খেটে খাওয়া গরিব মানুষ, ওরা হলো ছোট লোক এক কথায়। তো এখানে বলা হচ্ছে যে দেশের মূল শক্তি, মানে এই লাইনটা ব্যাখ্যা হলো এরকম যে দেশের জাগরণের জন্য সেই শক্তিকে দশ আনা শক্তিকে জাগাতে হবে। অর্থাৎ আমাদের লেখকের কথা হলো, যদি আমি আমাদের দেশকে প্রকৃতভাবে উন্নয়ন করতে চাই, ডেভেলপ করতে চাই এবং একটা ভালো সমৃদ্ধশালী দেশ তৈরি করতে চাই, তাহলে আমি যাদেরকে ছোট লোক বলে অবহেলা করছি তাদেরকে অবশ্যই আমাদের মূল ধারার সাথে সম্পৃক্ত করতে হবে এবং তাদেরকে সেভাবে মূল্যায়ন করতে হবে। তো এরাই হচ্ছে তাই যে দেশের জনগণের সেই অধিকাংশ অধিকাংশ শক্তিকে জাগাতে হবে যারা উপেক্ষিত, মানে উপেক্ষিত কারা? এই সম্প্রদায়গুলো। এরাই হলেন সমাজের শ্রমজীবী এবং নিম্নবর্গের মানুষ। এটা শিক্ষণীয় বিষয়টা কি, যে জাতীয় শক্তি বা জনশক্তি বলতে সমাজের উচ্চ শ্রেণী নয়, বরং সংখ্যাগরিষ্ঠ শ্রমজীবী মানুষকে বোঝাতে মানে বোঝাতে হবে। এখানে এটার মূল শিক্ষাটা হলো, আমরা যাদেরকে মনে করি যে এরা দেশটাকে চালায় বা দেশটার মানে মূল চালিকা শক্তি, কিন্তু বিষয়টা না। আমাদের দেশে দেখা যায় কি, ওয়ান পার্সেন্ট মানুষের কাছে আমাদের দেশের শক্তি, সম্পদ সবকিছু পাওয়ার তারা হোল্ড করে, কিন্তু আর বাকি যে বিশাল সম্প্রদায় একটা মানুষ, তাদেরকে খুব ওইভাবে মূল্যায়ন করা হয় না। সবাই কিন্তু মুখে মুখে বলে, বাট বাস্তবে কিন্তু এটা আসলে কেউ করতে চায় না। তো আমাদের লেখকের কথা হলো, যদি আমাদের দেশটাকে প্রকৃতভাবে আমরা ওই জায়গায় নিতে যাই, মানে কাঙ্ক্ষিত জায়গায়, বা যেটা আমরা স্বপ্ন দেখি, স্বপ্নের বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, তাহলে অবশ্যই এই ছোট লোক সম্প্রদায়, মানে গরিব, শ্রমজীবী বা যাদেরকে আমরা অবহেলা করি, এই মানুষদেরকে আমাদের মানে সবার সাথে এদেরকে মিশা মানে মেশা, সুযোগ সুবিধা, এক কথায় মূল জনগোষ্ঠীর সঙ্গে এদেরকে সম্পৃক্ত করতে হবে। তাহলেই দেশের প্রকৃত শান্তি বা সুখ বা উন্নয়ন সেটা আসবে। পরবর্তীতে উনি কি বলছেন যে আমাদের আভিজাত্য গর্বিত সম্প্রদায় এই হতভাগাদের এই রূপ নামকরণ করিয়াছে, কিন্তু কোনো যন্ত্র দিয়ে এই দুই শ্রেণীর লোকের অন্তর যদি দেখিতে পারো তাহা হইলে দেখিবে ওই তথাকথিত ছোট লোক এর অন্তর কাচের ন্যায় স্বচ্ছ এবং এই আভিজাত্য গর্বিত তোমাদের ভদ্রলোকের অন্তর মসিময় অন্ধকার। মসিময় অন্ধকারের ব্যাখ্যা আমি দিয়েছি, খুব ঘোর অন্ধকার। তো এখানে মোটা দাগে আমাদের এই লাইনের ব্যাখ্যাটা কি, যে মানে পার্থক্যটাকে, মনের পার্থক্যটা হলো এখানে যে আভিজাত্যের অহংকারীরাই ছোট লোক নাম দিয়েছেন, কিন্তু এদের নাম সরল ও পরিষ্কার, আর ভদ্রলোকদের মন অহংকার এবং ভণ্ডামিতে ভরা। বাস্তব উদাহরণ হলো একজন কৃষক সরল মনে পরিশ্রম করে, কিন্তু একজন স্বার্থপর ধনী ব্যক্তি লোক দেখানো কাজ করে। কবির চোখে কৃষকই বেশি সৎ। মানে এই প্রয়াটা যে আমি সংক্ষেপে বলি সেটা হলো আমাদের লেখকের ভাষায় ছোট লোক আসলে আমরা যাদেরকে বলি বা যারা মানে ওই ওই যারা অহংকারী, যারা আভিজাত্যের গৌরবে বড় হয়েছে, মূলত তারাই ছোট লোক। কারণ তাদের মন এত পরিষ্কার না, তারা স্বার্থবিহীন বা স্বার্থ ছাড়া বা ব্যক্তি স্বার্থ ছাড়া অন্য কিছু চিন্তা খুব কম করে। এই অর্থে যারা খেটে খাওয়া দিনমজুর, এদের মন পরিষ্কার, কাছের ন্যায় স্বচ্ছ। তো এই দৃষ্টিতে বলা যায় এরাই মূলত ভালো মানুষ এবং এরাই মূলত আভিজাত্যের মানে আভিজাত্যের বড়াই করতে পারে। তো আমাদের কবির ভাষায় এটাই যে মানে এরা এরা খুব মানে এই ছোট লোক বা যাদেরকে আমরা এই মানে কি বলবো সহজ ভাষায় যারা শ্রমজীবী বা যারা খেটে খাওয়া, একজন কৃষক, একজন দিনমজুর হতে পারে যে কেউ, তো এরা এদের মন অনেক পরিষ্কার এবং এরা স্বচ্ছ, মানে এরা এরাই মূলত দেশের মূল মূল তালিকা শক্তি। আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি কি এখানে বলা আছে, প্রথম পয়েন্টটা আমরা শেষ, আমরা দ্বিতীয় পয়েন্টে দেখতে পাবো। এই প্রবন্ধের দ্বিতীয় পয়েন্ট আমি এভাবে দিয়েছি যে অধঃপতনের কারণ এবং ভদ্র সমাজের ব্যর্থতা এবং অত্যাচারের ফল এবং ভদ্র সমাজের অক্ষমতা। মানে এই প্রবন্ধের মধ্যে অনেকগুলো বিষয় কিন্তু কাজ করে। তার মধ্যে আরেকটা হলো আমাদের যে সমাজে অধঃপতনের কারণ কি, আর এই কারণের কারণে মানে ভদ্র সমাজে কি ব্যর্থতার আছে, আর থাকে তাহলে কি কি কারণে হয়েছে? এই কারণ হলো অত্যাচারের ফল এবং ভদ্র সমাজের অক্ষমতার কারণে আমাদের এই অবস্থা। কি কারণে দেখা যাক যে এই ছোট লোক এমন স্বচ্ছ অন্তর লইয়াও যে কোনো কাজ করিতে পারিতেছে না, তার কারণ এই ভদ্র সম্প্রদায়ের অত্যাচার। সে বেচারা জন্ম হইতে এই ঘৃণা উপেক্ষা পাইয়া নিজেকে এত ছোট মনে করে সংকোচ জড়তা তাহার স্বভাবের সঙ্গে এমন ওতপ্রোতভাবে জড়াইয়া যায়। এটা ব্যাখ্যাটা এভাবে দেওয়া যেতে পারে যে এই যে আমাদের ভদ্র সমাজের মানুষ ছোট লোকদের যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে বা তাদেরকে যেভাবে দমায় রাখার চেষ্টা করে, এর ফলাফল কি হতে পারে? ফলাফল হচ্ছে যে এই সরল মানুষগুলো কাজ করতে পারে না, কারণ ভদ্রলোকের অত্যাচার এবং ঘৃণার ফলে তাদের মনে সংকোচ, জড়তা এবং হীনমন্যতা সৃষ্টি হয়েছে। এখানে কি আছে? অত্যাচারই তাদের কর্মমুখতার মূল কারণ। মানে আজকে আমাদের যে ছোট আছে যারা, মানে আমরা যাদেরকে দমায় রাখছি বা যাদেরকে আমরা গুটায় রাখছি, এই সম্প্রদায় কিন্তু মূলত অনেক শক্তি এদের, এদের অনেক কাজ করার ক্ষমতা আছে, কিন্তু তারা করে না, কারণ তাদের তাদের ভেতরে এই চক্ষু লজ্জার ভয়, কারণ তাদেরকে আমরা বিভিন্নভাবে কি বলে ট্যাগিং দিয়ে বা বিভিন্নভাবে তাদেরকে আমরা দমায় রাখার চেষ্টা করি। তো এই কারণে তারা তাদেরকে নিজেদেরকে গুটায় রাখে। তাহলে আমাদের কবির ভাষায় তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, তাদেরকে তাদের এই অত্যাচার বা অনাস্থা তাদের উপরে শোষণ করা যাবে না, তাদেরকে বৈষম্য করা যাবে না, তাদের সমান সুযোগ দিতে হবে এবং তাদের তারা যেন এই সংকোচ, জড়তা এবং হীনমন্যতা থেকে বের হয়ে আসতে পারে সেই জন্য আমাদের পদক্ষেপ নিতে হবে। এটাই হচ্ছে মূল মূল বিষয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি পরবর্তীতে আরও কিছু একটু বিষয় আছে এই পয়েন্টে, সেটা হলো যে সেও যে সেই এক আল্লাহর সৃষ্টি, তাহারাও যে মানুষ হইবার সমান অধিকার আছে তাহা সে একবারে ভুলিয়া যায়। যদি কেউ এই উৎপীড়নের বিরুদ্ধে বিদ্রোহ চারণ করে, অমনি আমাদের ভদ্র সম্প্রদায় তাহাদের মাথায় প্রচণ্ড আঘাত করিয়া তাকে অজ্ঞান করিয়া ফেলে। এটার ব্যাখ্যাটা এরকম যে অধিকার ভুল, মানে এটার এই লাইন, মানে এই যে প্যারাটার মূল পয়েন্ট হলো অধিকার, ভুল এবং দমন। অর্থাৎ তাদেরকে অধিকার থেকে ভুলাইয়ে রাখে এবং তাদেরকে দমন করে। অর্থাৎ সাধারণ মানুষ যেন অধিকার নিয়ে কথা না বলতে পারে, এই কারণে তাদেরকে এটা ভুলানোর চেষ্টা করে এবং দমন করে। কীভাবে করে? যে তারা মানুষ হিসেবে তাহাদের অধিকার ভুলে যায়, কেউ প্রতিবাদ করিলেই উচ্চ শ্রেণী তাকে নির্মমভাবে দমন করে। উদাহরণ হতে পারে যে সমাজে শ্রমিকের ন্যায্য মজুরির দাবিকে মালিকপক্ষ বা প্রভাবশালীরা সহজে পাত্তা না দিয়ে দমন করে দেয়। এটা আমাদের রাষ্ট্রে বা বিভিন্ন রাষ্ট্রে আমরা দেখতে পাই এরকম যে সবসময় মানে অত্যাচার বা অনাস অত্যাচারের শিকার হয় কিন্তু এই যারা সমাজের অবহেলিত মানুষ, তাদের উপরে যত প্রকার আইন আদালত যত প্রকার মানে সবকিছু প্রয়োগ করা যায়, কিন্তু যারা মানে এরা সামান্য অপরাধ করলেই এদের বিভিন্নভাবে দমন করা সহজ, কিন্তু একই অপরাধ বা এর চেয়ে বেশি অপরাধ করেও ওই ওই যে যারা সমাজে অহংকার বা সমাজটাকে লিড দিচ্ছে তারা কিন্তু কখনোই এই মানে এটার শিকার হয় না। তো এই জন্য বলা হচ্ছে যে এটা এটা একটা সমস্যা। হ্যাঁ, এটা একটা সমস্যা আমাদের সমাজ ব্যবস্থায়, এটা রাখা যাবে না। পরবর্তীতে কি আছে যে এই হতবাগাদিগকে অবহেলা করিয়া চলিয়াছি বলিয়াই আজ আমাদের এত অধঃপতন। তাই আমাদের দেশে জনশক্তি বা গণতন্ত্র গঠিত হইতে পারিতেছে না। তাহার উন্নতির আশা আশা করা আর আকাশে অট্টালিকা নির্মাণের চেষ্টা করা একই কথা। এটার ব্যাখ্যা আমি দিয়েছি এভাবে যে এইটার মূল হলো জাতীয় শক্তি, মানে জাতীয় ক্ষতি। যদি আমরা এই লোকদেরকে যদি আমরা অবহেলা করি, অধ মানে তাদেরকে যদি আমরা দমায় রাখি, তাহলে আমার জাতীয় জীবনে ক্ষতি হবে। কি ক্ষতি হবে? যে এই সত্যিকারের মানুষদের অবহেলা করার ফলেই দেশ দুর্বল হচ্ছে, সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠা হচ্ছে না। মানে গণতন্ত্র মানে হলো জনগণের যে শক্তি, জনগণের সব ক্ষমতার উৎস, সেটা কিন্তু হচ্ছে না। এখানে বিষয়টা হলো মিল বলতে এরকম যে আমরা এটার সাথে কি শিক্ষাটা কি, এটা জনগণকে বাদ দিয়ে দেশের উন্নতি আশা করা পুরোপুরি অসম্ভব। এই লাইনটার মূল কথা হলো আমরা মুখে মুখে বলি যে আমরা গণতন্ত্র বিশ্বাস করি, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই, কিন্তু বাস্তবিক অর্থে বিষয়টা ভিন্ন। আজকে যদি কোনো কৃষকের ছেলে বা একজন খেটে খাওয়া বা একজন কি বলে তাদের ওই অর্থে পাওয়ার নেই, তারা যদি রাষ্ট্রের খুব বড় পর্যায়ে যায় বা তা তা যদি মানে সমাজটাকে চেঞ্জ করার জন্য কথা বলে, তাদের কিন্তু নানাভাবে দমানোর চেষ্টা করা হয় যে হ্যাঁ এটা তোমার কাজ না, তুমি এটা কেন করো, হ্যান ত্যান, মানে নানাভাবে তাদেরকে দমানোর চেষ্টা করা হয়। এই কারণে কি হয় যে এই যে বিশাল একটা শক্তি থেকে আমরা এই শক্তির যে শক্তি এবং এই শক্তি দিয়ে যে দেশটাকে বা একটা রাষ্ট্রকে ডেভেলপ করা সম্ভব, সেটা কিন্তু হয় না, দেশটা পিছিয়ে যায়। আর যারা যারা সুবিধাবাদী প্রভাবশালী তারা কিন্তু সবসময় দেশটাকে লিড দিতে থাকে। এর ফলাফলে কি হয়, দেশটা প্রকৃত উন্নয়ন বা প্রকৃত যে ডেভেলপ সেটা কখনোই হয় না। হুম, এই জন্য জনগণকে বাদ দিয়ে যদি আপনি উন্নয়ন করার চেষ্টা করেন সেটা কোনোভাবেই সম্ভব না। এটা ওই আকাশে বাড়ি করা, চিন্তা করা আর এটার বাস্তবায়ন করা একই কথা। আমাদের লেখক এটা এখানে বোঝানোর চেষ্টা করেছেন। আমরা তৃতীয় প্যারায় দেখতে পাচ্ছি, তোমাদের এই আভিজাত্য, গর্বিত, ভণ্ড, মিথ্যুক, ভদ্র সম্প্রদায় দ্বারা মনে করো কি দেশ উদ্ধার হইবে? তোমরা ভদ্র সম্প্রদায় দুর্ভাগাদের কথা কহিয়া কাঁদিতে পারো, কিন্তু কার্যক্ষেত্রে নামিয়া কার্য করিবার শক্তি তোমাদের আছে কি নাই? খুব মারাত্মক একটা মানে একদম স্পষ্ট করে বলছে যে উনি বলছে যে এই যে তোমরা যারা নিজেদেরকে মনে করো যে আমরা কি বলে আমরা বড়লোক, আভিজাত্য, এটা সবই ভণ্ডামি, সবই মিথ্যু, মানে ভদ্র সমাজের আড়ালে মুখোশ পরে থাকো, তোমরা গরিবদের জন্য মায়া কান্না করো, কিন্তু বাস্তবিক কথা তোমাদের ওই অর্থে তোমরা চাও না এরা আসলে এরা আসলে প্রকৃতভাবে একটু ভালোভাবে থাকুক। হ্যাঁ, তো এখানে এই জায়গা বলা হয়েছে যে এই লাইনটা বলেন ভদ্র লোকের অক্ষমতা, মানে ভদ্ররা কেন এটা করতে পারে না, কেন পারে না? কারণ তারা হচ্ছে অহংকারী, তারা ভণ্ড। ভদ্রলোকরা কেবল বক্তৃতা দিয়ে মানুষকে মানে কাঁদাতে শেখায়, কিন্তু বাস্তবে দেশের জন্য কাজ করার ক্ষমতা তাদের নাই। শিক্ষণীয় বিষয় হলো দেশপ্রেম বা সমাজসেবা কেবল কথাই নয়, ত্যাগ এবং কর্মের মাধ্যমে প্রমাণ করতে হয়।
এই প্রবন্ধটার মূল যে চুম্বক লাইন, আমার এটা খুব ভালো লাগে এই লাইনটা, যদি আমরা ধারণ করতে পারি আমাদের বাস্তবিক জীবনে। আসলে লেখাপড়া মানে তো শুধু এই না যে আমি আসলাম, মানে বছর বছর আমি আমার ডিগ্রিটা অর্জন করলাম, আমি সাদা সাদা প্যান্ট কি সাদা জামা প্যান্ট পরে নিজেকে অফিসার মনে করলাম, বা এটা না। শিক্ষার উদ্দেশ্য হলো নিজেকে পরিবর্তন করা, পরিবারকে পরিবর্তন করা, সমাজ এবং রাষ্ট্রকে পরিবর্তন করা। আমরা যে অবস্থায় আছি এর থেকে উন্নতি করা, এটাই হচ্ছে মূল কথা। এবং উন্নতি করার মূল বিষয় হলো সবাইকে সাথে নিয়ে সবাই সম্মিলিতভাবে করা, মানে কাউকে বিশেষভাবে প্রাধান্য না দেওয়া বা কাউকে সেভাবে দমায়ে না রাখা। অর্থাৎ প্রত্যেক মানুষের ভিতরে আলাদা আলাদা রকমের শক্তি থাকে, এটা কিন্তু বিশ্বাস করতে হবে। প্রত্যেক মানুষ কিন্তু সমান শক্তিতে বা সমান চিন্তা চেতনায় একরকম হাতে মানে হয় না। এই জন্য প্রত্যেক মানুষের ভিতরে যে সক্ষমতা আছে সেটা বের করে নিয়ে আসা হলো শিক্ষার উদ্দেশ্য, এবং সেটা পরবর্তীতে বাস্তব জীবনে প্রয়োগ করা। আমরা এই পয়েন্টে দেখব যে এই পয়েন্টে মানে এই প্রবন্ধের আমি পাঁচটা পয়েন্টে ভাগ করেছি। তিন নম্বর পয়েন্টে এরকম জাগরণের সমাধান ও মহাত্মা গান্ধীর উদাহরণ। এই জায়গাটা আমরা দেখব মহাত্মা গান্ধী তার থিওরিটা এবং কিভাবে এটা আমরা জাগরণ করতে, কিভাবে সমস্যাটা সলভ করতে পারি। হ্যাঁ, সমাধানের পথ এখানে কি হতে পারে, ভালোবাসা এবং গান্ধীজির মন্ত্র। মানে এই যে আমরা আমি এতক্ষণ যে সমস্যার কথা বললাম, এখন এটার একটা সমাধান আমরা দিতে পারবো কিভাবে। যে উনি বলছে যে কিন্তু যদি একবার আমাদের এই জনশক্তিকে উদ্বুদ্ধ করিতে পারো, তাহাদিগকে মানুষ বলিয়া ভাই বলিয়া কোল দিবার তোমার উদারতা থাকে, তাহলে দেখিবে তুমি শত বৎসর ধরিয়া প্রাণপণে চেষ্টা সত্ত্বেও যে কাজ করিতে পারিতেছ না, একদিনে সেই কাজ সম্পূর্ণ হইবে। খুব সুন্দর কথা। কাউকে চাপ দিয়ে না, কাউকে শক্তি প্রয়োগ করে না, ভালোবাসা দিয়ে যদি আমরা তাদেরকে মানে তাদেরকে যদি আমরা উদ্বুদ্ধ করতে পারি বা তাদের ভিতরে যে শক্তিটা আছে যদি আমরা নিতে পারি, তাহলেই মূলত সম্ভব। তিনি এটাই বলেছেন যে যে যদি আমরা এই মানুষকে ভাই বলে বুকে টেনে নিতে পারি, তবে অসম্ভব কাজও খুব সহজে সম্ভব হবে। এখানে মানে শিক্ষাটা কি? শিক্ষাটা হলো আন্তরিক ভালোবাসা ও সম্মানই এই জনগোষ্ঠীকে জাগানোর একমাত্র উপায়। আমরা আসলে মানুষ হিসেবে যারা ব্যক্তিত্বপূর্ণ মানুষ, তারা কিন্তু সমাজে টাকা পয়সা প্রতিপত্তি খুব বেশি চায় না, তারা চায় সমাজের সম্মানটুকু, সমাজে কর্মক্ষেত্রে সব জায়গায় শুধু সম্মানটুকু চায়। যার যতটুকু সম্মান তার ততটুকু প্রাপ্য পাইলে আসলে মূলত এটাই তার জন্য অনেক বড় পাওয়া। এখানে তৃতীয় প্যারায় আমরা দেখতে পাচ্ছি যে এ কথা হয়তো তোমার বিশ্বাস হইবে না, কিন্তু এই সেদিনকার সত্যাগ্রহ হরতালের কথা মনে করো দেখি, একবার মহাত্মা গান্ধীর কথা ভাবিয়া দেখো দেখি, তিনি আজ ভারতে কি অসাধ্য সাধন করিতে পারিয়াছেন। এখানে মহাত্মা গান্ধীর একটা বিখ্যাত মানে বিখ্যাত একটা আন্দোলন ছিল, সেটা সত্যাগ্রহ আন্দোলন। আমি পরবর্তীতে এটা ব্যাখ্যা দেব। এই আন্দোলনের কথা বলা হয়েছে। আমি সংক্ষেপে মহাত্মা গান্ধী সম্পর্কে দিয়েছি কিছু। তো মহাত্মা গান্ধী কে ছিলেন, লেখক প্রমাণ হিসেবে মহাত্মা গান্ধীকে দেখিয়েছেন। কেন দেখিয়েছেন আমি এই লাইনটা পড়ে পরে এটা আমি ব্যাখ্যা দিচ্ছি। যে তিনি মানে মহাত্মা গান্ধী, তিনি যদি এমনই করিয়া প্রাণ খুলিয়া ইহাদের সহিত না মিশিতেন, ইহাদিগকে যদি নিজেদের বুকের রক্ত দিয়া তাহারা খাইতে পাইল না বলিয়া নিজেও তাহাদের সঙ্গে উপবাস করিয়া ইহাদিগকে নিতান্ত আপনার করিয়া না তুলিতেন। আমরা পরবর্তীতে যাব। এটা কি হতো, এখানে গান্ধীর কথা বলা আছে, গান্ধীজি তার আভিজাত্য ত্যাগ করে সাধারণ মানুষের সঙ্গে মিশেছেন। এটা হচ্ছে ভারতের একজন মহান নেতা, তো তার কথা বলা হয়েছে এখানে। হ্যাঁ, যে গান্ধীজি কি করেছিলেন, মানে তার সাধারণ মানুষ কষ্ট করছিল বোঝা নিজেও কষ্ট করেছিল, মানে তাদের সঙ্গে মিশে গিয়েছিল। এখানে বলা হয়েছে যে গান্ধীজি তার আভিজাত্য ত্যাগ করে সাধারণ মানুষের সঙ্গে মিশেছেন, তাহার কষ্টে তাদের কষ্টে নিজেও কষ্ট ভোগ করেছেন, উপবাস থেকেছেন এক কথায়। এই নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে তিনি তাদের আপন করে তুলেছিলেন। বাস্তব উদাহরণ, কোনো নেতা যখন শীতকালে সাধারণ মানুষের মতো কম্বল ছাড়াই ফুটপাতে রাত কাটান, তখন তাদের প্রতি সাধারণ বিশ্বাস এবং সমর্থন জন্মায়। অর্থাৎ মানে সাধারণ মানুষ কি কষ্ট ভোগ করে যদি সেটাকে বুঝতে হয় তাহলে আপনাকে ঠিক ওই পর্যায়ে যেতে হবে। মানে একজন মানুষকে যদি আপনাকে বুঝতে হয় তাহলে মানুষের সঙ্গে মিশতে হবে, কিন্তু আপনি মানুষের সাথে মানুষের কষ্টটা বুঝতে পারবেন না। খুব এই কথাটা এখানে মূল বোঝানো হয়েছে। আমাদের দেশে তো বিপরীতটা হয়, আমাদের দেশে পলিটিশিয়ান বা যারা দেশটাকে চালায় তারা কি করে দেখবেন, ওই বছর শেষে যখন প্রচণ্ড শীত বা প্রচণ্ড বন্যা হয় তখন তারা ওই বছর কিছু একটা অনুদান দেয় বা কিছু একটা ইয়ে দিয়ে তাদের তাদের মানে কাজটাকে শেষ হয়েছে বলে তারা মনে করে। কিন্তু বিষয়টা এরকম না। তারা যদি বাস্তবিক অর্থেই উপলব্ধি করতে পারে যে না হ্যাঁ আসলেই লোকগুলো কষ্ট করছে, আমি যদি এটা ফিল করতে পারি তাহলে আমার মন থেকে বা অন্তর থেকে যে জিনিসটা, যে ভালোবাসাটা আসবে, এটা কিন্তু আপনার জনগণকে মুগ্ধ করবে, জনগণের প্রতি আপনার বিশ্বাসটা আরো সেই অর্থে বেড়ে যাবে। মানুষ কিন্তু সবসময় বোঝে, আমি কখনো মানুষকে বোকা ভাববেন না। হ্যাঁ, যদি আপনি মানুষকে বোকা ভাবেন এটা কিন্তু আপনি নিজেই বোকামি করবেন। কোনো মানুষই কিন্তু বোকা না, হয়তো সময় সুযোগ পারিপার্শ্বিকতা তাকে তাকে হয়তো গুটিয়ে রাখে, কিন্তু এই দমায় রাখা বা মানে তাকে ও কি বলে কোনো কিছু থেকে দূরে সরে রাখা, এটা কিন্তু সাময়িক, দীর্ঘস্থায়ী নয়। কারণ মানুষকে কখনোই সত্য থেকে দূরে রাখা সম্ভব না। একটা কোনো না কোনো সময় এটা প্রকাশিত হবেই, বাস্ট হবেই, মাস্ট। যেটা আমরা যুগে যুগে বিভিন্ন ইতিহাস দেখেছি। তো আমাদের আমি তাহলে এতক্ষণ কি বলছিলাম, আমি মহাত্মা গান্ধীর ইয়ার বলছিলাম, ওনার ইয়েটা যে ওনার থিওরি ছিল যে মানুষকে ভালোবেসে কাছে টেনে তাদের মানে দুঃখ দুর্দশা বুঝে তাদেরকে তাদের সঙ্গে চলতে হবে। এটাই হলো মূলত মূল মূল বিষয়, তাদেরকে দূরে দূরে সরাই দিয়ে না, তাদেরকে ঘৃণা করে না। এই তাহারা আভিজাত্যে গৌরব নাই, অনায়াসে প্রাণের মুক্ত উদারতা লইয়া তোমার তোমাদের ঘৃণ্য এই ছোট লোককে বক্ষে ধরিয়া ভাই বলিয়া ডাকিয়াছে। মানে এখানে জাস্ট মহাত্মা গান্ধীর কথা বলা হয়েছে, মহাত্মা গান্ধী কাউকে ছোট করে না, মানে সে সবাইকে সমান মনে করেছে এবং সবাইকে নিজের আপন ভাইয়ের মতো ট্রিট করেছেন। উনি এটাই বলছে যে আমাদেরকে ঠিক এটাকে ফলো করতে হবে। হ্যাঁ, আমরা চার নম্বরে যাব। চার নম্বরে দেখব কি এবার আত্মার অবমাননা এবং হুঁশিয়ারি। এবার উনি সমাধান দিয়েছেন এবং উনি আরো কিছু কথা বলেছেন প্রবন্ধের আলোকে যে এই এই আমরা যে আমরা যেটা করেছি বা আমাদের সমাজ যেটা করছে সেটা হচ্ছে আত্মা আত্মাকে অপমান অপমান করা, এবং এই কারণে তিনি কিছু হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এর ফলাফল হিসেবে কোনো কি হতে পারে, মানুষকে ঘৃণা করে ঈশ্বর অপমান। ইনি একটা বলেছেন যে মানুষের সাথে ঈশ্বরের যে একটা সম্পর্ক আছে এবং এই মানুষকে যদি আমি অপমান করি, আদতে ঈশ্বরকে অপমান করা হবে, মানে স্রষ্টাকে অপমান করা হবে, সেটা উনি এখানে দেখাবে আর কি। তো আমরা দেখি এখানে কি বলছে যে ইহাদিগকে, মানে কি এই যে যে ছোট লোকদেরকে আহ ইহাদিগকে উপেক্ষা করিবার, মানুষকে মানুষ হইয়া ঘৃণা করিবার তোমার কি অধিকার আছে? ইহা তো আত্মার ধর্ম নয়, তাহার আত্মা তোমার আত্মার মতোই ভাস্বর, এর একই মহা আত্মার অংশ। এখানে কি বলা আছে দেখেন, মানুষকে ঘৃণা করার অধিকার কারো নেই, কারণ সবাই একই পবিত্র আত্মার অংশ। এটা মানবতার বা আত্মার ধর্ম নয়। শিক্ষণীয় বিষয় হলো সকল মানুষের প্রতি সমান সম্মান দেখানো নৈতিক ও মানবিক কর্তব্য। দেখেন এটা খুব যুগে যুগে আমাদের আমাদের কি বলে কি বলে এটাকে বাউল সাধক লালন শাহর অনেক গান আছে, এছাড়াও অনেক বড় বড় মনীষীরা বলে গেছে যে ঈশ্বরের আমরা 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 কি জানি, আমাদের ইসলাম ধর্ম অনুযায়ী আল্লাহ তাআলার সবচেয়ে সেরা সৃষ্টি হলো মানুষ, আশরাফুল মাখলুকাত। তো আল্লাহ তাআলা কিন্তু কোনো মানুষকে যখন জন্ম থেকে কাউকে কিন্তু ডিভাইডেশন করে নাই যে ও বড় লোক, ও ছোট লোক, ও ছোট সম্প্রদায়, আমি আমি বড় সম্প্রদায়, এরকম কিন্তু বলে নাই। এই ছোট বড় সামাজিক বিভেদ এটা কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা করেছে। সমাজ ব্যবস্থার কিছু মানুষ তাদের সুবিধার্থে এই ডিভাইডেশনটা করা, এটা আসলেই খারাপ কাজ। হ্যাঁ, তো এই জন্য মানুষকে সম্মান দিতে হবে, মানুষের মানুষের যে অধিকার তাকে সেটা দিতে হবে, তাকে মানুষ হিসেবে সেভাবে মূল্যায়ন করতে হবে। এটা এটা হচ্ছে আমাদের নৈতিক ও মানবিক একটা কর্তব্য। আর আমরা এততে কি করছি, আমরা এই মানুষকে অসম্মান করে তাদের অধিকার থেকে বঞ্চিত করে এক প্রকার স্রষ্টার সাথে আমরা চ্যালেঞ্জ করছি, স্রষ্টার সৃষ্টিকে আমরা অপমান করছি। কারণ যে স্রষ্টা তার সৃষ্টিতে কোনো মানে ডিভাইডেশন করে না, আমরা নিজেরা সেটা ডিভাইডেশন করছি। That's mean আমরা এক প্রকার স্রষ্টার সৃষ্টিকে চ্যালেঞ্জ করছি, এটা এক প্রকার মহাপাপ। এখানে আমরা এটা দেখব যে এই আত্মার অপমানে যে সেই অনাদি অনন্ত মহা আত্মার অপমান করা হয়, খোদার সৃষ্ট এই মানুষকে ঘৃণা করিবার অধিকার তোমায় কে দিয়েছে? এসব যে তোমার নিজের সৃষ্টি, খোদার উপর খোদা খোদকার, এই লাইনটা পরীক্ষাতে আসে। খোদার উপর খোদকারী মানে কি, খোদা যা করেন নাই তুমি সেটা করার চেষ্টা করছো। অর্থাৎ একজন সৃষ্টিকর, আমার সৃষ্টিকর্তা যেটা করে নাই তুমি সেটা করার চেষ্টা করছো, কিন্তু এটা কখনোই সম্ভব না।
আমাদের স্রষ্টাই সর্বে সর্বা, তার উপরে নিজেকে কোনো কিছু করা মানে সেটা কোনো মানে এটা অসম্ভব। তো এখানে এটার ব্যাখ্যাটা এরকম যে মানুষকে ঘৃণা করা মানে স্রষ্টা বা মহা মহা আত্মাকে অপমান করা। নিজের তৈরি নিয়ম দিয়ে একজনকে বড় বা ছোট ভাবা হলো খোদার উপর কর্তৃত্ব দেখানো, যা এক গুরুতর পাপ। আমার মনে সহজে বুঝতে পেরেছ। এবার পরবর্তীতে কি বলছে যে মরিতে তো বলিয়া বসিয়াছ, যদি এখনো এই মৃত হতভাগ্যদের হাত ধরিয়া না উঠিয়া একা উঠিতে যাও, তবে আরো মার খাইয়া মরিবে। কিসের পতিত ইহারা? ইহাদের প্রাণ যত উন্মুক্ত, ইহাদের অন্তর যেমন সরল, সে প্রাণে বিরাট বিপুল শক্তি সিংহ সুপ্ত হইয়া রহিয়াছে। যদি পারো সেই শক্তিকে জাগাও। মানে আমাদের লেখক বলছে যে তুমি যাদেরকে অপমান করছো, অসম্মান করছো, উপেক্ষা করছো, অবহেলা করছো, দমায় রাখছো, দূরে সরায় রাখছো, এরা কিন্তু আদতে অনেক শক্তিশালী, বিপুল শক্তির সম্ভার, শক্তি সিংহ হিসেবে উনি এখানে দেখিয়েছেন। তো যদি তুমি এদেরকে জাগায় তুলতে পারো, যদি তুমি এদেরকে এদেরকে ভালোবেসে কাছে টানতে পারো বা এদেরকে প্রকৃত মূল্যায়ন করতে পারো, তুমি দেখবা এই শক্তিটা কি ধরনের পরিবর্তনটা দেশে আনতে পারে এবং রাষ্ট্র সমাজ একটা বিশাল পরিবর্তন হবে, যা পজিটিভ পরিবর্তন মানুষের কল্যাণের জন্য। এখানে বলা হয়েছে এটাই যে এই উপেক্ষিতদের বাদ দিয়ে একা উন্নতি করার চেষ্টা করলে আরো বেশি আঘাত পেতে হবে। এদের ভেতরে বিরাট সুপ্ত শক্তি ঘুমিয়ে আছে, তো বাইরের দিক থেকে গরিব হলেও তাদের মনের শক্তি অনেক বড়। মানে এখানে শিক্ষাটা এরকম যে আমরা তাদেরকে তাদেরকে গরিব বলে মানে তার মূর্খ, কিছু বুঝে না বা এসব নিয়ে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করছি, এটা কিন্তু ভুল। তারা কিন্তু আসলে অনেক শক্তিশালী। তাদেরকে যদি আমরা আসলে সেই শক্তিটাকে যদি আমরা ব্যবহার করতে পারি বা জায়গায় তুলতে পারি, তাহলে অবশ্যই এটার একটা ভালো দিক আছে। এবার এই প্রবন্ধের শেষ শেষে আমাদের লেখক আহ্বান করছে কি যে আমাদের এই পতিত চণ্ডাল ছোটলোক ভাইদের বুকে করিয়া তাহাগে তাহাদিগকে আপন করিয়া লইতে, তাহাদেরই মতো দিন বসন করিয়া তাহাদের প্রাণে তোমারও প্রাণ সংযোজন সংযোগ করিয়া উচ্চ শিরে ভারতের বুকে আসিয়া দাঁড়াও, দেখিবে বিশ্ব তোমাকে নমস্কার করবে, মানে সম্মান করবে এক কথায়। মানে এটাই বলছে যে এখন আর তাদেরকে পতিত বলে, চণ্ডাল বলে, ছোট লোক বলে আর দূরে সরাই দিয়েন না, তাদেরকে বুকে টেনে নেন, তাদেরকে সম্মান করেন, দেখবেন এই ভারতবর্ষ, তখন যেহেতু ভারতবর্ষ ছিল তখন সেই হিসেবে বলছে যে তাহলে দেখবেন যে এটা বিশ্ব দরবারে একটা শ্রেষ্ঠ একটা রাষ্ট্র হবে, বিশ্ব সবাই এসে আমাদের এই এই ভারতবর্ষকে বা আমাদের এই দেশকে সম্মান দেখাবে। তো এখানে এটাই বলছে যে এখানে কি করতে হবে যে এই ভাইদের অপমান করে নিতে হবে, আপন করে নিতে হবে, তাদের মতো সাধারণ পোশাক পরতে হবে এবং তাদের সঙ্গে মন থেকে মিশতে হবে।
লেখকের শিক্ষাটা কি, যখন দেশের সবাই ঐক্যবদ্ধ হবে তখনই ভারত মাথা উঁচু করে দাঁড়াবে এবং বিশ্ব তাকে সম্মান জানাবে। একই কথা আমি আমার বাংলাদেশের বাংলাদেশের ক্ষেত্রে বলতে পারি, যদি আমরা সবাই মিলে কোনো কাজ কাঁধে কাঁধ মিলে যদি করতে পারি, যে কোনো কাজ, সেটা কিন্তু ভালো হতে বাধ্য। সেটা আপনার পরিবার যদি ইউনিট থাকে, যদি একটা টিম ভালোভাবে একতাবদ্ধভাবে কাজ করে, যদি আপনার সেটা যে কোনো কিছু হতে পারে, আপনার কর্মক্ষেত্র হতে পারে, আপনার যে কোনো ক্ষেত্র, এক কথা সহজ কথায় যদি কোনো কাজ যদি আপনি মিলেমিশে সবাই একতাবদ্ধভাবে করতে পারেন দৃঢ় সংকল্প নিয়ে, তাহলে অবশ্যই সেই কাজটা সাকসেস হবে এবং এটা ফলাফল পজিটিভ আসবে। এবার শেষ কথা কি বলছে যে এসো আমাদের উপেক্ষিত ভাইদের হাত ধরিয়া আজ ভারত বেদির সামনে দাঁড়াইয়া বোধন বাঁশিতে সুর দিই, কিসে দুঃখ, কিসের দৈন্য, কিসের লজ্জা, কিসের ক্লেশ। এটার উদাহরণ হলো এরকম, মানে এটার ব্যাখ্যাটা দৃঢ় সংকল্প করছে যে এই উপেক্ষিত শক্তিকে নিয়ে আমরা শপথ নিই যাতে এই দেশে আর কোনো দুঃখ, দারিদ্র্য বা লজ্জা না থাকে। শিক্ষাটা হলো এই ঐক্যবদ্ধ শক্তির জাগরণই আমাদের একমাত্র লক্ষ্য। ও তো আমার মনে হয় তোমরা যদি ক্লাসটি ভালোভাবে বুঝে থাকো তাহলে এই কঠিন একটা প্রবন্ধ, অনেকেই আমার স্টুডেন্ট বলছে স্যার এটা বুঝতে অসুবিধা হচ্ছে, আমি চেষ্টা করেছি পয়েন্ট আকারে, মানে প্যারা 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 আকারে এটা দেওয়ার, যে প্যারাগুলোতে কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্ন লিখতে সুবিধা হবে। তো যাই হোক, যদি ক্লাসটি ভালো লেগে থাকে আমি আবারও বলছি ক্লাসটি সাবস্ক্রাইব করো, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, এবং তোমরা আর কি কি ক্লাস তোমাদের সমস্যা আছে বাংলা, বিশেষ করে বাংলা গ্রামার, বাংলা প্রথম পত্র এবং ইংরেজি, তুমি কমেন্ট বক্সে জানাতে পারো, আমি সে অনুযায়ী ক্লাস তৈরি করবো। সবাই ভালো থাকো, ধন্যবাদ।